সময় ও পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখাই দেয়। একটা সময় কক্সবাজার আসার অনেক ইচ্ছা ছিল, তবুও আসতে পারিনি। আর এইবার তো আমি কক্সবাজার এসে ইচ্ছা মতো শপিং করছি, সবার জন্য কেনাকাটা করছি অ্যান্ড খাওয়া দাওয়া করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের কক্সবাজারের সেই দিন, তাই ভাবলাম একটু কিছু কেনাকাটা করে নিই। আমি যেখানেই যাই না কেন, যেখানকার যেটা ফেমাস সেখানকার সেটা কেনার চেষ্টা করি। যাই হোক, আজকে যেহেতু আমি বাসায় চলে যাব আর কক্সবাজারের শুটকি মাছ অনেক বেশি ফেমাস, তাই ভাবলাম কিছু শুটকি কেনাকাটা করে নিই। কারণ আমি শুটকি অনেক বেশি লাইক করি, শুধু আমি না, আমার বোনরাও অনেক বেশি শুটকি লাইক করে। তাই ভাবলাম কিছু শুটকি মাছ কিনে নিই। আমি যখন কুয়াকাটা গেছিলাম তো ওখানকার ফেমাস ছিল শুটকি, তখন ওখান থেকেও কিছু শুটকি নিয়ে নিছিলাম, মানে অনেক পরিমাণে নিয়ে নিছিলাম, যেগুলো কিছু কিছু পরিমাণে এখনো আছে। তাই এইবার খুব বেশি নিব না, হালকা মানে অল্প কিছু করে শুটকি নিয়ে নিই।
আচ্ছা,
আপনারা কে কে আমার মতো শুটকি লাভার আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমরা যে দোকান থেকে নিয়েছিলাম তারা আমাদেরকে অনেক বেশি ছাড় দিয়ে দিয়েছে, অনেক টাকা ডিসকাউন্ট করে দিয়েছে, এই জন্য অনেক বেশি ভালো লাগছে।
মানে অনেক
আমি যেমন শুটকি অনেক বেশি পছন্দ করি, আশা ঠিক অপোজিট, মানে সেই শুটকি পছন্দই করে না। সারাদিন বাইরের খাবার খাইতে খাইতে নিজের ওয়েটটা এতটাই বেড়ে গেছে, তাই অনেকদিন যাবত একটা অরিজিনাল ওয়েট লস প্রোডাক্ট খুঁজতেছিলাম। পরে আপুদের পেজটা চোখে পড়লো। প্রথমে আমি কনফিউজ ছিলাম ভালো হবে কিনা, কিন্তু কিছুদিন খাওয়ার পরেই দেখলাম নিজেকে হালকা লাগছে, ওজন কমাও শুরু হয়ে গেছে।
অ্যান্ড
আপনাদের যাদের অতিরিক্ত ওজন, মেদ ভুঁড়ি রয়েছে তারা চাইলে এটা নিতে পারেন। এটা একটা প্যাকেটে ত্রিশটা ক্যাপসুল থাকে, প্রতিদিন রাতে খাবার পরে একটা করে খেতে হবে ত্রিশ দিন, এক মাসে সাত থেকে আট কেজির মতো ওজন। হ্যাঁ, এটাতে কোনো সাইড ইফেক্ট নাই, কারণ এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি।
কমবে।
আর আমি যেহেতু নিজে খাচ্ছি তাই সাইড ইফেক্ট থাকবে এটা সম্ভাবনা থাকলে আমি নিজেই বুঝতে পারতাম, তাই চাইলে আপনারাও এটা খাইতে পারেন। যাই হোক, এরপরে আমরা চলে যাই হলো একটা আচারের দোকানে, কারণ এখান থেকে কিছু আচার নিয়ে নিই। আমার বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা আছে, মানে আমার বোনদের ছেলে মেয়েরা আছে, তাদের জন্য আচার নিয়ে নিছি। তারা অনেক বেশি আচার লাইক করে, যদিও আমি আচার লাইক করি না, তারপরেও বেশ কিছু পরিমাণে আমি আচারও কিনে নিই। আমি যখন কোথাও থেকে যাব তো তখন আমার ফ্যামিলি মেম্বার সবাই অপেক্ষায় থাকবে, কারোর জন্য কিছু না কিছু কিনে নিয়েই যাব, সেই আশাতেই আসলে আর কি কেনাকাটা হয়।
আমরা
সবকিছু শেষে এবার চলে আসছি হলো সি ফুড খাওয়ার জন্য। সি ফুড আমার বেশ ভাল লাগে। আমি তো কুয়াকাটা যেয়ে খাওয়ার পরে পুরো ফ্যান হয়ে গেছি, যদিও রাজশাহীতে সেরকম ভালো মানের সি ফুড পাওয়া যায় না। তার জন্য যখন কুয়াকাটা বা কক্সবাজার যাবো একদম মন ভরে খেয়ে আসবো, যেন দুই চার মাস আর কোনো আফসোস না থাকে। যাই হোক, সি ফুডের মধ্যে আমরা নিয়ে নিয়েছিলাম একটা বড় অক্টোপাস অ্যান্ড একটা বড় কুড়াল মাছ, কাঁকড়া, আর সাথে একটা ছিল লবস্টার।
হলো
লবস্টারটা আমি খুব একটা লাইক করি না, তবে বাপ্পি ভাই এটা অনেক বেশি পছন্দ করে। মূলত আমার পছন্দের মতো বাপ্পি ভাইয়ের আশার অ্যান্ড স্মৃতি আপু সবার পছন্দ মতো নিয়ে নিয়েছিলাম। অ্যান্ড এগুলো এখন ক্লিন করতেছে। এখানে যে ক্লিন করে এই ভাইয়াটা এত দ্রুত এই মাছগুলো পরিষ্কার করে ফেললো, মানে ভাবতেই পারবেন না। লবণ দিয়ে অক্টোপাসটা পরিষ্কার করে নিল অ্যান্ড সবকিছু পরিষ্কার শেষে এখন এগুলো হবে বারবিকিউ, সবগুলোই বারবিকিউ হবে। বারবিকিউ ফিশ খাইতে আমার বেশ ভাল লাগে, মানে আমি তো পুরো ফ্যান হয়ে গেছি বারবিকিউ মাছ। আমরা যে দোকানটাতে খাইছিলাম সেটার নাম ছিল মেবি ফুড ভিলেজ। সেখানকার খাবার অ্যান্ড পরিবেশন সবকিছু আমার কাছে বেশ ভাল লাগছে। তবে যেগুলো একদমই বিচের পাশে সেই দোকানগুলো আমার পরিবেশ একদমই পছন্দ হয়নি অ্যান্ড তারা নাকি অনেক কিছু মারিং কাটিংও করে, যদিও আমি ওখানে খাই নাই তাই সঠিক ইনফরমেশনও দিতে পারতেছি না। আমাদের সব খাবারও রেডি হয়ে গেছে, এখন তো মন ভরে আর কি খাবো।
আমি ফার্স্টে অক্টোপাস নিয়ে নিয়েছিলাম। আমরা যতগুলো সি ফুড অর্ডার করছি তার মধ্যে আমার অক্টোপাস সব থেকে বেশি পছন্দের, এই কারণে অক্টোপাস দিয়েই শুরু করি। যাই হোক, প্রত্যেকটা খাবারই অনেক বেশি ভালো লাগছে, মানে অনেক বেশি টেস্টেবল ছিল। এরপরে আমি কুড়াল মাছটাও ট্রাই করে দেখি, সবগুলো অনেক বেশি ভালো ছিল। কক্সবাজার তো মন ভরে ঘুরলাম, মন ভরে খাইলাম, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।